Hello everyone, I hope you all are ready to start the Learning Aura's daily vocab session. So without further delay, let's start today's vocab session. আজকের প্রথম ওয়ার্ড কি রয়েছে? হার্ডেল। হার্ডেলের বাংলা কি হবে? হার্ডেলের বাংলা সহজভাবে আমরা বলতে পারি কি বাধা। তাহলে English synonym obstacle, that is our option এতে পেয়ে গেছি আমরা। তাহলে অবস্টাকেল তো হলো, তার সাথে সাথে আমরা কি কি মনে রাখতে পারি? হিন্ড্রেন্স মনে রাখতে পারি, ইম্পেডিমেন্ট মনে রাখতে পারি, ইম্পেডিমেন্ট মনে রাখতে পারি, BAR বার মনে রাখতে পারি, আর বারের পর তাহলে আমরা ব্যারিয়ারও মনে রাখতে পারি। আচ্ছা, ইমপাসে মানেও কিন্তু বাধা বা একটা ডেডলক সিচুয়েশন যেখান থেকে কোনো প্রোগ্রেস সম্ভব নয়, তাহলে ইমপাসে আমরা মনে রাখতে পারি। ডিফিকাল্টি, ডিফিকাল্টি মানেও বাধা বা প্রবলেম বা সমস্যা, তাহলে এখানে অপশন এ তো রাইট অ্যান্সার। নেক্সট অপশনে কি রয়েছে? সাপোর্ট। সাপোর্ট মানে কাউকে হেল্প করা বা অ্যাসিস্ট করা, হেল্প করা বা অ্যাসিস্ট করা, তাহলে এড বলতে পারি, অ্যাসিস্ট বলতে পারি, হেল্প বলতে পারি, অ্যাডভোকেট বলতে পারি। আর স্ট্যান্ড বাই এই ফ্রেজাল ভার্বটা মনে রাখবো যেটার মানে সাপোর্ট। নেক্সট কি রয়েছে? এনকারেজমেন্ট আর স্টিমুলাস দুটো সেম ওয়ার্ড। এনকারেজমেন্ট মানে উৎসাহিত করা, স্টিমুলাস মানে উৎসাহিত করা, যেটাকে আমরা আরও ওয়ার্ড ইউজ করতে পারি, মোটিভেট করা বলতে পারি, ইন্সপায়ার করা বলতে পারি, ওকে, চিয়ার আপ করা যেটাকে আমরা বলি চিয়ার আপ করা, তাহলে চিয়ারিং করাও বলতে পারি। তাহলে এনকারেজমেন্ট আর স্টিমুলাস দুটোরই সেম মিনিং। নেক্সট ওয়ার্ড কি রয়েছে? অ্যান্টিক। অ্যান্টিক মানে কি? অ্যান্টিক মানে যেটা ওল্ড ফ্যাশনড, যেটা ওল্ড ফ্যাশনড সেটাকে আমরা অ্যান্টিক বলি, যেটা অবসলিট হয়ে গেছে, যেটা আর চলে না, যেটা বহু পুরনো, যেটা এনসিয়েন্ট, যেটা পুরাতন, সেটাকে আমরা অ্যান্টিক বলি, যেটাকে আর্কেইক আমরা বলতে পারি, তাই না? আচ্ছা, যেটা কি বলবো আউটডেটেড হয়ে গেছে, that is antique. So option C হচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা, নভেল, নভেল যখন নাউন তখন নভেলের মানে উপন্যাস, আমরা শরৎচন্দ্রের উপন্যাস, বঙ্কিমচন্দ্রের উপন্যাস এগুলো আমরা সকলেই জানি, তো সেই ইংলিশটা হচ্ছে নভেল, ঠিক আছে, যেটার মানে হচ্ছে উপন্যাস। তাহলে ইংলিশে কয়েকটা সিনোনিম আমরা বলতে পারি কি? ন্যারেটিভ। ন্যারেটিভ মানে কি? যেখানে কোনো কিছু বর্ণনা করা থাকে, তো নভেল যেটার মানে উপন্যাস সেটার আদার ওয়ার্ড ন্যারেটিভ বলতে পারি আর ফিকশন বলতে পারি। এবার নভেল যখন কোনো সেন্টেন্সের মধ্যে অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার হয় তখন নভেলের মানে কি? New and original. ওকে, দেখো নভেলের কিন্তু দুটো মানে পেলাম আমরা, একটা নাউন হিসাবে যেটার মানে উপন্যাস, তার সিনোনিম ন্যারেটিভ বা ফিকশন, আর নভেল মানে হতে পারে অ্যাডজেক্টিভ, নভেল একটা অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার হয় যার মানে নিউ অ্যান্ড অরিজিনাল। ইয়ং মানে আমরা জানি যেটা not old, যেটা কি বলবো আমরা যুবকদের ইয়ং জেনারেশন বলি, তাই না? আচ্ছা, আর মডার্ন মানে যেটা কন্টেম্পোরারি, যেটা সমসাময়িক, যেটা কারেন্ট, যেটা বর্তমানে হচ্ছে, যেটা প্রেজেন্ট, সেটাকে আমরা মডার্ন বলি। নেক্সট ওয়ার্ড কী রয়েছে? কেয়ারফুল। কেয়ারফুল মানে আমরা জানি, বাংলা তোমরা লিখতে পারো, কেয়ারফুল মানে সতর্ক। তাহলে যে সতর্ক সে কি, যে মনোযোগী সেই তো সতর্ক। তাহলে আমরা হিডফুল বলতে পারি, আমরা ওয়াচফুল বলতে পারি, তার সাথে সাথে অ্যাওয়ার বলতে পারি, ওকে, অ্যালার্ট বলতে পারি, অ্যাটেন্টিভ বলতে পারি, ATTENTIVE, attentive বলতে পারি। আচ্ছা, আমার এখানে লেখার সময় আমি তো একটু কুইক লিখছি, তাই লেখাগুলো হয়তো সকলের কাছে ক্লিয়ার নাও হতে পারে, বাট আমি ওই জন্য স্পেলিংগুলো কিন্তু তোমাদের সামনেই উচ্চারণ করি, যাতে তোমরা যারা স্পেলিংটাকে নোট করতে চাইছো তোমরা কারেক্টলি স্পেলিংগুলোকে নোট করতে পারো। যাই হোক, তাহলে অ্যাটেন্টিভ বলতে পারি, ঠিক আছে, তার সাথে সাথে কশাস বলতে পারি। দেখো অপশান এতে কশাস পেয়ে গেছি, কশাস মানেও কি সতর্ক। তাহলে কেয়ারফুলের ইংলিশ আমরা কয়েকটা আদার ওয়ার্ড পেয়ে গেছি, আর বাংলা মানে আমরা সতর্ক লিখছি। নেক্সট কী রয়েছে? কোরাপ্ট। কোরাপ্ট মানে কি, কি বলবো, কোনো কিছুকে ডিসঅনেস্টলি করা, অর্থাৎ অ্যাক্ট ডিসঅনেস্টলি, কোরাপ্ট মানে। আচ্ছা, bribe, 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 bribe মানে কি ঘুষ নেওয়া। তাহলে ঘুষ নেওয়াটা কি ডিসঅনেস্ট কাজ করা নিজের পার্সোনাল বেনিফিটের জন্য, তাহলে কোরাপ্ট মানে কি ব্রাইব, ঠিক আছে। আচ্ছা, grease someone palm, grease someone's palm, এটার মানে কি ঘুষ নেওয়া বা কোরাপ্ট। এটা একটা important idiom related to the word corrupt বা ব্রাইব। আচ্ছা, ক্যাপটিভেটিং, ক্যাপটিভেটিংয়ের মানেটা আমি বলবো না, বহুবার ক্লাসে হয়েছে। ক্যাপটিভেটিংয়ের যে আদার সিনোনিমসগুলো রয়েছে সেগুলো তোমরা কমেন্ট সেকশনে জানাও। আর করোসিভ একটা নতুন ওয়ার্ড, করোসিভ মানে কি যেটা ক্ষয় করে, যেটা ক্ষয়কারী, সেটাকে বলা হয় করোসিভ। মানে something that can cause damage slowly, যেটা আস্তে আস্তে খুব স্লোলি ধ্বংস করে কোনো কিছুকে, হার্ম করে, যেটা হার্মফুল, সেটাকে বলা হয় করোসিভ। ওকে, তাহলে করোসিভের সিনোনিম আমরা বলতে পারি এরোডিং বলতে পারি। আর এরোডিংয়ের পর আমরা বলবো কি এরোসিভ। আমি দেখো যেভাবে গ্রুপ করে ওয়ার্ডগুলোকে তোমাদের সামনে নোট করছি, তোমরাও কিন্তু সেম ওয়েতে মনে রাখবে। দেখো এরোডিং, এরোসিভ আমাদের একসাথে মনে থাকবে। এবার আমরা কি বলবো অ্যাব্রেসিভ, এখানেও পেয়েছি SIV, এখানেও পেলাম অ্যাব্রেসিভ। তাহলে eroding, erosive, abrasive. Okay, caustic, CAUSTIC, caustic. Okay, মানে কোনো কিছু অ্যালকালাইন মানে যেটা লবণাক্ত এবং যেটা ধীরে ধীরে কোনো কিছুকে খেয়ে ফেলে, গ্রাস করে ফেলে, ধ্বংস করে ফেলে, সেটাকে বলা হয় করোসিভ। নেক্সট ওয়ার্ড কি রয়েছে? বয়ান্ট, মানে কি যেটা ভীষণ আনন্দোচ্ছল। তাহলে কি কি বলতে পারি? জয়ফুল বলতে পারি, চেয়ারফুল বলতে পারি, ভিভেসিয়াস বলতে পারি, স্পার্কি বলতে পারি, তার সাথে ব্লাইথ বলতে পারি, BLITHE, blithe বলতে পারি, লাইট হার্টেড বলতে পারি, চেয়ারফুল বলতে পারি। আচ্ছা, এবুলিয়েন্ট, এবুলিয়েন্ট আমরা বলবো। আচ্ছা, jaunty, JAUNTY, jaunty বলবো, জোভিয়াল বলবো। ওকে, আচ্ছা, তাহলে বয়েন্টের তো অনেকগুলো আমরা ওয়ার্ড করলাম, কিন্তু বয়েন্ট মানে জয়ফুল, চেয়ারফুল, ভেরি হ্যাপি। তো ওই রিলেটেড কিছু ইডিয়ামস তোমাদের মনে পড়ছে? আমরা তো অনেকবার হ্যাপি রিলেটেড ইডিয়ামসগুলো করেছি। চলো আজকে আমি লাস্ট ইয়ার এক্সামের পেপার দেখতে গিয়ে বিভিন্ন এক্সামে কয়েকটা নতুন ইডিয়ামস পেলাম, তো সেই ইডিয়ামসগুলো আজকে নোট করা যাক। পুরোনোগুলো যেগুলো আমরা আগে করেছি ওইগুলো তো আমাদের অলরেডি আশা করছি মনে আছে, তোমরা ওইগুলো কমেন্টে জানাও। আর চলো নতুন ওয়ার্ডগুলো নোট করে নিই, কী কী রয়েছে। On top of the world, on top of the world. Okay, grin from ear to ear. আচ্ছা, নেক্সট বলবো কি having a whale of time. Next বলবো paint the town red, paint the town red. আচ্ছা, ইন হাই স্পিরিটও আমরা বলতে পারি, ইন হাই স্পিরিটস। ওকে, আচ্ছা, আর একটা বলতে পারি এ ব্যারেল অফ লাফ। প্রত্যেকটার মানে কিন্তু very happy or cheerful. So option A হচ্ছে রাইট অ্যান্সার। এখানে পিকিউলিয়ার মানে কি? অড, যেটা স্ট্রেঞ্জ, যেটা অ্যাবনর্মাল, স্ট্রেঞ্জ যেটা অ্যাবনর্মাল, যেটা not usual, সেটাকে বলা হয় পিকিউলিয়ার। ওকে, তার সাথে সাথে আমরা তাহলে বলতে পারি কি উইয়ার্ড বলতে পারি, বাইজার বলতে পারি, BIZARRE, বাইজার বলতে পারি। আচ্ছা, নেক্সট কি রয়েছে? ডোর মানে কি জেদি বা স্টাবর্ন, তাকে আমরা চোর বলি। আচ্ছা, যে খুব স্টার্ন, কঠোর, ওকে, তাকে আমরা জোর বলতে পারি। তাহলে একগুয়ে, জেদি, যে unfriendly, sullen, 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 grin, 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 gloomy. Okay, obstinate ওয়ার্ডটা বলবো, অবস্টিনেট। ওকে, নেক্সট আমরা বলতে পারি রিলেন্টলেস, মানে যে খুব কি বলবো ভীষণ একগুয়ে, তাকে আমরা রিলেন্টলেস বলি। তাহলে ডোর এটা নতুন ওয়ার্ড, তার সিনোনিমগুলো আমরা অবশ্যই নোট করেছি যে জেদি কিন্তু যে নেগেটিভ ওয়েতে, মানে কোনো কিছু খারাপ হলেও তুমি যদি ভাবো যে এটা আমি করব, আমি করবই আর কি, সেটা যদি অন্যের ক্ষতি হয় but still I will do that, মানে এরকম মানসিকতা তাদের বলা হয় ডোর। আচ্ছা, নেক্সট কি রয়েছে? সাই। সাই মানে কি? যে মিশুকে নয়, যে লাজুক প্রকৃতির, তাকে আমরা সাই বলি। তাহলে কয় বলতে পারি যে রিজার্ভ, যে অন্যদের সাথে মেলামেশা করতে পারে না, কম কথা বলে, তাকে আমরা কি বলি? লাজুক বলি, কয় বলি, রিজার্ভড বলি, রেটিসেন্ট বলতে পারি, ট্যাসিটার্ন বলতে পারি, টাইট লিপড বলতে পারি, বাসফুল বলতে পারি, হেজিটেন্ট বলতে পারি, ডিমিউর বলতে পারি। চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে? ডিলিজেন্ট। ডিলিজেন্ট মানে কি? পরিশ্রমী, যে সহজে ক্লান্ত হয় না, তাহলে হার্ড ওয়ার্কিং বলতে পারি, ইন্ডাস্ট্রিয়াস বলতে পারি, অ্যাসিডুয়াস বলতে পারি। আচ্ছা, আনটায়ারিং মানে যে সহজে টায়ার্ড হয় না। আচ্ছা, ইনডেফ্যাটিগেবল, এখানে আমরা অবশ্যই নোট করব ইনডেফ্যাটিগেবল। ইনডেফ্যাটিগেবল দেখো উচ্চারণ করো, ইনডেফ্যাটিগেবল, এইভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করলে ইজিলি আমরা স্পেলিংটা মনে রাখতে পারবো। এটা স্পেলিংয়ের জন্য এবং ওয়ান ওয়ার্ডের জন্য, সিনোনিমের জন্য খুব ইম্পর্টেন্ট। ইনডেফ্যাটিগেবল এটা একটা ওয়ান ওয়ার্ড আসে ফ্রিকোয়েন্টলি, মানে কি one who is not tired easily, যে সহজে টায়ার্ড হয়ে যায় না তাকে ইনডেফ্যাটিগেবল বলা হয়, মানে যে অক্লান্ত, যে পরিশ্রান্ত সহজে হয় না তাকে ইনডেফ্যাটিগেবল বলা হয়। আচ্ছা, ডেলিজেন্ট মানে তাহলে আমরা ল্যাবোরিয়াস বলতে পারি, টেনাসিয়াস বলতে পারি, যে পারজিভিয়ারেন্স মানে যে খুব অধ্যাবসায়ী তাকে আমরা পরিশ্রমী বা ডিলিজেন্ট বলতে পারি। এখানে হার্ড ওয়ার্কিং হবে রাইট অ্যান্সার। স্টুপিড মানে বোকা, লেথার্জিক মানে কি লেজি, যে অলস তাকে আমরা লেথার্জিক বলি। তাহলে সিনোনিম আমরা বলতে পারি লেজি, স্লাগিস বলতে পারি, ইনআর্ট বলতে পারি, ইনঅ্যাক্টিভেট বলতে পারি, ল্যাঙ্গুইড বলতে পারি। ল্যাঙ্গুইড ওয়ার্ডটা এবার পিএসসিতে এসেছিল, ল্যাঙ্গুইড বলতে পারি, ল্যাকেডেসিক্যাল বলতে পারি, ল্যাকেডেসিক্যাল আমরা বলতে পারি, স্লথফুল বলতে পারি। তাহলে অলস বা আলসেমি সেটাকে লেথার্জিক বলা হয়, lazy, sluggish, slothful, inert, inactivate, languid, lackadaisical. আর ইনোসেন্ট মানে আমরা জানি যে খুব কি বলবো, যে not cruel, যে ভীষণ সফট হার্টেড, লাইট হার্টেড, তাদের আমরা ইনোসেন্ট বলি, যে অনেস্ট তাদের আমরা ইনোসেন্ট বলি। তো আজকের সেশন এই পর্যন্তই। আশা করছি তোমাদের সেশনটা ভালো লেগেছে। যদি মনে হয় তোমাদের সেশনগুলো এক্সামের জন্য হেল্পফুল, তাহলে অবশ্যই তোমরা একটু লাইক করো, তোমরা ভিডিওতে একটু বেশি বেশি করে কমেন্ট করো। তোমাদের যত এনগেজমেন্ট বাড়বে, Learning Aura তত রিচ হবে। আরও অনেকেই যারা তাদের ভোকাব নিয়ে প্রবলেমে রয়েছে, তারা সকলেই লার্নিং অরার সাথে তাদের ডেলি ভোকাব ক্লাসের মাধ্যমে তাদের ভোকাবটাকে এনহ্যান্স করতে পারবে। সো আজকের সেশনে এই পর্যন্তই। পরের দিন দেখা হচ্ছে পরের সেশনের নতুন ওয়ার্ড নিয়ে। Till then stay connected with Learning Aura. Thank you for watching.